আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে 8 তারিখ জুলাই মাস 2025 ইং। 8 তারিখ জুলাই মাস 2025 তারিখ ইং। প্রচুর বৃষ্টি হইতেছে। আজকে বৃষ্টির পরিস্থিতি দেখাইতেছি, বাড়িতে আছি, বৃষ্টির জন্য কোথাও যাইতে পারতেছি না। প্রচুর বৃষ্টি হইতেছে, সারা রাত্রে বৃষ্টি হয়েছে, এখনো প্রচুর বৃষ্টি হইতেছে। প্রচুর বৃষ্টি, পথে ঘাটে মাছ পাওয়া যায় বাইরে হলে, কিন্তু বাইরে হওয়াটা অনেক রিস্কের ব্যাপার। দেখেন হাঁসটা কিভাবে গোসল করে বৃষ্টির পানিতে। বৃষ্টিটা অনেকের জন্য সুখের, অনেকের জন্য দুঃখের আর কি, সবার জন্য খুশির খবর না এটা। কারো সুখের, কারো দুঃখের, এটাই বাস্তব। হাঁসটা তার মন মতো করে গোসল করতেছে বৃষ্টির পানিতে উঠানে। হাঁস এটা, এই হাঁসটা। এই পুকুরটা ফুল ফুল হয়ে গেছে। এই সাইডে ফুল পুকুরটা, আর এই সাইডেরটা একটু বাকি আছে, এটাও পুরে পুরে যাবো। এখানে একটা পুকুর আছে, পুরো ক্লিয়ারভাবে দেখাতে পারতেছি না আর কি। এটা ফেনী জেলা, গোবিন্দপুর, 4 নং ওয়ার্ড, 1 নম্বর, 4 নং ইউনিয়ন, 1 নম্বর ওয়ার্ড। গোবিন্দপুরে পড়ছে এটা, গ্রাম গোবিন্দপুর। প্রচুর বৃষ্টি।